নমস্কার, আমি Oishani Sengupta, Tasbir the School of Art and Craft থেকে বলছি। এবারে আমাদের থিম হচ্ছে মাটি থেকে মা। আমরা আজকে এখানে কুমারটুলিতে এসেছি, যেখানে আমরা স্বচক্ষে দেখলাম কি করে মাটিটা মাতে রূপান্তরিত হচ্ছে, এবং এটাও আমরা দেখলাম যে পরিবেশ কি করে এটার থেকে একটা, আমরা বলতে পারি এটা একটা ইম্প্যাক্ট পড়ছে, যেটা হচ্ছে আমরা মাটি তো নদীর থেকে নিচ্ছি, সেই মাটি দিয়েই আমরা হচ্ছে মা বানাচ্ছি, মাকে তৈরি করছি, গড়ে তুলছি। কিন্তু এই মাকেই যখন আমরা রং করছি, আবার এই রং করার পর তার পুজো হচ্ছে, পুজো করার পর যে ভাসান দিচ্ছি, ভাসান দেওয়ার সময় এই রঙগুলো হচ্ছে নদীতে মিশতে পারে না, যে ফলে পরিবেশ দূষণ হচ্ছে। আমাদের নদীটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমাদের জীবনে, সেটাই হচ্ছে আমরা হচ্ছে একটা দূষণের জায়গা হয়ে যাচ্ছে, যার ফলে আমরা নদীর একটা ব্যবহারটা কমে যাচ্ছে ধীরে ধীরে। আমাদের আশেপাশে যে নদী, তার যে গুরুত্বটা সেটা কমতে থাকছে, যার ফলে এটাই আমাদের একটা বলার বিষয় যে মাটি থেকে মা, এটার একটা লক্ষ্য হচ্ছে যে মাটি আমরা যেভাবে গড়ে তুলছি মাতে, সেটাই আমরা চাই যে পরিবেশ যাতে দূষণ না হয়, আবার আমরা যেন মায়েরও পুজো করতে পারি।
আজকে যে অনুষ্ঠানটা এখানে করা হয়েছে আমাদের ঐরাবতার তাসবিরের সাথে আর কি জয়েন্টলি করে, এটার অনুষ্ঠানটার থিম ছিল হচ্ছে মাটি থেকে মা। অর্থাৎ দুর্গাপূজার আগে যে মাটিটা আসে সেটা হচ্ছে যে আমাদের নদী থেকে ওঠে, এখানে চ্যাঙ্গা নদী থেকে আর কি ওঠানো হয়। তারপর সেই মাটিটা দিয়ে প্রতিমা তৈরি হয় এবং তখন এই প্রত্যেকটা জায়গার মধ্যে লেবার আর কি কাজ করে এবং সেই প্রতিমা মণ্ডপে যখন নিয়ে যায় তখন একটা লেবার কাজ করে এবং আলটিমেটলি যখন প্রতিমাটা বিসর্জন হয়, মাটিটা সমেত প্রতিমাটা মানে প্রতিমাটা আর কি জলে বিসর্জন হয়ে যায়, কিন্তু মাটিটা তো গলে যায় এবং সেক্ষেত্রেও একটা লেবার সাক্ষী থাকে। কিন্তু যেটা গলে না সেটা হচ্ছে প্রতিমার গায়ে যে রং বা অলঙ্কারগুলো থাকে, অলঙ্কারগুলো কর্পোরেশন থেকে উঠিয়ে নিয়ে যায়, কিন্তু রং বা কেমিক্যালস যেগুলো থাকে সেগুলো কিন্তু জলের সাথে মেলে না এবং আলটিমেটলি দিনের শেষে নদীর মধ্যে কোনো না কোনো একটা জায়গায় একটা পরিবেশের এফেক্ট আর কি করে। তো আমাদের যে বার্তাটা পৌঁছানো সেটা হচ্ছে যে মাকে তো আমরা সবসময় দুর্গার সাথে তুলনা করছি, এখানে নদী হচ্ছে আমাদের মা এবং তার জন্মদাতা হচ্ছে এই আমাদের শ্রমিকরা। তো দুজনকে আর কি এক জায়গায় নিয়ে এসে যে প্রত্যেক বছর দুর্গাপূজায় যারা আমরা কুমারটুলিতে আসি, ছবি তুলি, ঠাকুরের মুখের ছবি তুলি, এটা হচ্ছে যে যারা লেবাররা যারা কাজ করছে তারা কিন্তু কোনো সময় ছবির সামনে আসে না, তাদেরকে কীভাবে কাজ করছে বা তারা পরিবেশের প্রতি কীভাবে দায়িত্ববান হচ্ছে সেটা নিয়ে কিন্তু আজকের অনুষ্ঠানটা।